আজকে এমন একটি দেশ সম্পর্কে জানতে পারবেন যেই দেশটি জনসংখ্যার তুলনায় অনেক উন্নত এবং সেখানকার শহর দেখতে এতটাই সুন্দর যে সেগুলোকে বলা হয় গ্রিন সিটি। আজকে আমরা জানব সুইজারল্যান্ড সম্পর্কে কিছু অজানা তথ্য, যেমন কেন এটি পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ, এই দেশে নাগরিকদের জীবন কেমন কাটে, দেশটির পরিবেশ কেমন, দেশটির সংক্ষিপ্ত ইতিহাস এবং এই দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য আর আরও অনেক কিছু। সুইজারল্যান্ড ইউরোপের একদম কেন্দ্রে অবস্থিত। এর আয়তন মাত্র একচল্লিশ হাজার দুশো নব্বই বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় অনেক ছোট। উত্তরে জার্মানি, দক্ষিণে ইতালি, পূর্বে অস্ট্রিয়া ও লিচটেনস্টাইন এবং পশ্চিমে ফ্রান্স অবস্থিত। দেশটির বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে পাহাড়ি অঞ্চল। বিশেষ করে আল্পস পর্বতমালা দেশটিকে বিশ্বজোড়া খ্যাতি এনে দিয়েছে। আল্পস মানেই তুষারে ঢাকা চূড়া, স্কি করার জায়গা আর মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য। এই দেশের ক্লাইমেট বা আবহাওয়া মাঝারি ধরনের, অর্থাৎ গ্রীষ্মে ঠান্ডা আর শীতে প্রচণ্ড তুষারপাত হয়। এই জন্য অনেকেই এই দেশকে বলে it is very hard for outsiders, অর্থাৎ বাইরের মানুষের জন্য এই আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো অনেক কঠিন। সুইজারল্যান্ডের ইতিহাস অনেক প্রাচীন। প্রাচীন রোমান যুগে এই এলাকা রোমান সাম্রাজ্যের অংশ ছিল। বারোশো একানব্বই সালে কিছু ছোট ছোট অঞ্চল মিলে এক ধরনের জোট গঠন করে, যাকে বলা হয় ওল্ড swiss কনফেডারেসি। ধীরে ধীরে এই জোট শক্তিশালী হয় এবং আধুনিক সুইজারল্যান্ড গড়ে ওঠে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুইজারল্যান্ড প্রায় সব বড় যুদ্ধ থেকেই নিজেকে আলাদা রাখতে পেরেছে, যেমন প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দুই যুদ্ধেই দেশটি একদম নিউট্রাল বা নিরপেক্ষ থেকেছে। এই নিউট্রালিটি এই দেশটিকে বিশ্বজুড়ে একটি নিরাপদ জায়গা হিসেবে পরিচিত করেছে। এই জন্যই অনেক আন্তর্জাতিক সংস্থা যেমন রেড ক্রস, ইউনাইটেড নেশনস এর বিভিন্ন অফিস, WHO ইত্যাদি তাদের সদর দফতর সুইজারল্যান্ডে করেছে। সুইজারল্যান্ড একটি ফেডারেল রিপাবলিক। এখানে ছাব্বিশটি ক্যান্টন আছে, যেগুলো অনেকটা রাজ্যের মতো কাজ করে। দেশের শাসন ব্যবস্থা হলো ডাইরেক্ট ডেমোক্রেসি, অর্থাৎ প্রত্যক্ষ গণতন্ত্র। জনগণ সরাসরি ভোট দিয়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। রাষ্ট্রপ্রধান হিসেবে কোনো একক প্রেসিডেন্ট দীর্ঘ সময় থাকে না, বরং প্রতি বছর প্রেসিডেন্ট পরিবর্তিত হয়। এখানে ল অ্যান্ড অর্ডার খুব শক্তিশালী। এজন্য সুইজারল্যান্ডকে পৃথিবীর অন্যতম নিরাপদ দেশও বলা হয়। সুইজারল্যান্ডের অর্থনীতি এতটাই শক্তিশালী যে এটিকে অনেকেই বিশ্বের নিরাপদ আর্থিক আশ্রয়স্থল বলে থাকেন। সবার আগে বলি ব্যাংকিং এবং ফাইন্যান্স নিয়ে। swiss ব্যাংকের নাম তো অবশ্যই শুনেছেন এবং এটি সুইজারল্যান্ডের ব্যাংকগুলোকেই বলা হয়। এই ব্যাংকের নাম শুনলে সবার মনে ভেসে ওঠে গোপনীয়তা আর নিরাপত্তা। বিশ্বের সবথেকে ধনী মানুষরা এখানেই টাকা রাখেন।
শুধু ব্যাংক নয়, সুইজারল্যান্ড বিখ্যাত ওয়াচ ইন্ডাস্ট্রির জন্যও। রোলেক্স, ওমেগা, ট্যাগ হুয়ারের মতো নামিদামি ব্র্যান্ড এসেছে এখান থেকে। এছাড়া সুইজারল্যান্ড হলো ওষুধ শিল্পের বড় কেন্দ্র। ফার্মাসিউটিক্যালস খাতে নোভার্টিস আর রোশের মতো বিশ্বসেরা কোম্পানি এখানেই অবস্থিত। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে তাই এই দেশের অবদান বিশ্বজুড়ে অপরিসীম। আর সবশেষে বলছি ট্যুরিজম আর চকলেটের কথা। আল্পস পাহাড়, লেকের নীলাভ পানি আর শান্ত গ্রামাঞ্চল প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে টেনে আনে। swiss চকলেটের নাম শুনলেই জিভে জল এসে যায়, এতটাই জনপ্রিয় এ দেশের মিষ্টিরত্ন। অর্থনীতির মতোই শিক্ষা ব্যবস্থাতেও সুইজারল্যান্ড বিশ্বে শীর্ষস্থানে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা এখানে একদম ফ্রি এবং বাধ্যতামূলক, যা প্রতিটি নাগরিকের জন্য সমান সুযোগ তৈরি করে। পাশাপাশি উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছে ইটিএইচ জুরিখ আর ইউনিভার্সিটি অফ জেনেভা। আরও চমকপ্রদ বিষয় হল, সুইজারল্যান্ড টেকনিক্যাল ও প্রফেশনাল শিক্ষায় সমানভাবে এগিয়ে। সুইজারল্যান্ডকে বলা হয় এক সাংস্কৃতিক কোলাজ। এখানে ব্যবহৃত হয় চারটি ভাষা, জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান আর রোমান্স। ফলে এক দেশের ভেতরেই যেন চার দেশের অভিজ্ঞতা পাওয়া যায়। সংস্কৃতির দিক থেকেও দেশটি অনেক বৈচিত্র্যময়। এখানে সঙ্গীত, সাহিত্য, পেইন্টিং আর আর্ট প্রদর্শনী সবকিছুই সমানভাবে জনপ্রিয়। আর খাবারের কথা না বললেই নয়, ফন্ডু, এটি হচ্ছে চিজ গলিয়ে বানানো হয়, এবং রেস্টি আর swiss চকলেট তো রয়েছেই। এগুলো swiss ঐতিহ্যের অংশ হয়ে আছে। সুইজারল্যান্ডের পাহাড়ি অঞ্চল খেলাধুলার জন্য এক স্বর্গরাজ্য। স্কিইং, স্নোবোর্ডিং, হাইকিং এইসব অ্যাডভেঞ্চার স্পোর্টস এখানে ভীষণ জনপ্রিয়। টেনিস প্রেমীরা নিশ্চয়ই জানেন কিংবদন্তি খেলোয়াড় রজার ফেডেরার এর জন্ম এখানেই। ফুটবলও কিন্তু এই দেশে সমানভাবে জনপ্রিয়। সুইজারল্যান্ডের পর্যটন অর্থনীতির বিশাল অংশ দখল করে আছে। শহরভেদে পর্যটকদের আকর্ষণ আলাদা। জুরিখ হল অর্থনৈতিক কেন্দ্র, জেনেভাতে রয়েছে ইউনাইটেড নেশনস আর রেড ক্রসের সদর দফতর, লুসার্নে লেক আর পাহাড়ে ঘেরা শান্ত শহর। আরেকটা বিশেষ জায়গা রয়েছে যার নাম হচ্ছে ম্যাটারহর্ন। ম্যাটারহর্ন এই জায়গাটিতে এতই সুন্দর সুন্দর পাহাড় রয়েছে যে আমরা যে পাহাড়ের ছবিগুলো দেখি সেগুলোর বেশিরভাগই হচ্ছে সুইজারল্যান্ডের এই শহরের পাহাড়, তাই এটি একটু বেশি স্পেশাল। সুইজারল্যান্ডকে ঘিরে অনেক রহস্য রয়েছে, যেমন swiss ব্যাংকের গোপনীয়তা। অনেকে বলেন এখানে কোটি কোটি ডলার লুকিয়ে আছে, যার হিসাব পৃথিবীর আর কোথাও নেই। ঘড়ি শিল্প এতটাই উন্নত যে প্রচলিত আছে time runs on Swiss watches. আরেকটা বিশেষ দিক হচ্ছে নিরপেক্ষ নীতি। যুদ্ধ বিগ্রহের সময়েও সুইজারল্যান্ড সবসময় নিরপেক্ষ থেকেছে। এজন্যই অনেক আন্তর্জাতিক সংস্থার সদর দফতর এখানে গড়ে উঠেছে। সবশেষে বলি এখানকার মানুষের জীবনযাত্রার কথা।
সুইজারল্যান্ডের শহরগুলো আধুনিক, পরিষ্কার আর নিরাপদ। গ্রামাঞ্চলে শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতি আর পাহাড়ি দৃশ্য মানুষকে এনে দেয় মানসিক প্রশান্তি। স্বাস্থ্যসেবা এবং পরিবহন ব্যবস্থা এতটাই উন্নত যে পৃথিবীর সেরা তালিকায় এর নাম সবসময় থাকে। আরেকটা বিষয় হচ্ছে দারিদ্রতা, যেটি এখানে খুঁজে পাওয়াই প্রায় অসম্ভব। তাহলে দেখা গেল সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি হলো সৌন্দর্য, অর্থনীতি, সংস্কৃতি আর উন্নত জীবনযাত্রার এক অনন্য সমন্বয়। ছোট্ট দেশ হলেও এর প্রভাব ও জনপ্রিয়তা ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। যদি পৃথিবীতে কোনো দেশকে স্বপ্ন বলা হয়, তবে সেটা হলো সুইজারল্যান্ড। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।